কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনামার জয়। মাকে কখনো আটকে রাখা যায় না। মা যতই তোমরা পিছন থেকে চেষ্টা করো না কেন, মাকে কখনো আটকে রাখা যায় না। তো মঙ্গলা মা দর্শন না দিলেও মঙ্গলা মা সে মানে যার সেবা করেন, সেবিকা যার, কৃষ্ণকালী মায়ের মন্দির আলটিমেটলি ওপেন হয়েছে। এখনও সেইভাবে সে অর্থে আমরা দেখিনি, কিন্তু এই যে মঙ্গলা মা, উনি কিন্তু একটু অভিমান করেছিলেন যে আসতে চাইছিলেন না কারোর লোক সম্মুখে কোনো ভিডিও না। আমি শুনছিলাম যে আর কোনো দিনও নাকি উনি আসবেন না। তা হতেই পারে না, যা উনি সেবিকা, উনি মানুষ, ওনার ভেতরেও তো অভিমান, মান অভিমান থাকতেই পারে। তা আমি ওনার শর্টস দেখেছি, শর্টে দেখেছি যে উনি বলছেন কিভাবে উনি পুজো করছেন, ওনার গলার আওয়াজটা আমি শুনেছি। তারপরে মার কে একজন কোনো মানে ভক্ত ইয়ে দিয়েছেন, মানে শীত বস্ত্র দিয়েছে, সেটা মাকে পরিয়েছেন এবং ওনার আওয়াজটা মানে একটা শর্ট ছেড়েছে আমারই কলিগস, মানে আমারই আরেকজন সন্তান সম ইউটিউবার, মানে ওরও চ্যানেল আছে, ওর মঙ্গলা মায়েরই আমরা সব ভক্ত, মানে মঙ্গলা মায়ের সেবিকা, যিনি কৃষ্ণকালী মায়ের সেবা করেন। এই হচ্ছে আসল সেবিকা, এই হচ্ছে কৃষ্ণকালী মার একটা মানে শক্তি। হ্যাঁ, এটা কোনো কিছু কি বাধা দেওয়া মানে আটকে রাখা যায়? মাকে, মায়ের মন্দির, মা কখনো কোনো সময় মাকে তোমরা কোনো বাঁধনে বেঁধে রাখতে পারবে না। বাঁধন ছাড়া মা হবেনি। কৃষ্ণকালী মা থাকবেন, আছেন, অগণিত ভক্তরা যাবেন, পুজো দেবেন, মনস্কামনা পূর্ণ করবেন, অনেক মনস্কামনা পূর্ণও হয়েছে। প্লাস কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা হয়েছে। হ্যাঁ, এখন লিগালি আরও টুকটাক কাজ এখনও হয়তো বাকি আছে, কিন্তু মঙ্গলা মা এখনও জনসমক্ষে এসে কিছু বলেননি। উনি ভিডিও করবেন, আশা রাখি উনি কিছু বক্তব্য পেশ করবেন। কিন্তু কৃষ্ণকালী মা মন্দির ওপেন, কৃষ্ণকালী মার মন্দির খোলা, সব ভক্তরা যাচ্ছে।
পুজো দিচ্ছেন। আর অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার ট্যাপার, ল, প্রশাসন, এই যে এই জমি, এগুলোর যে ব্যাপার ট্যাপার আছে সেটা ওনাদের ব্যাপার, ওনারা। আমরা কৃষ্ণ মা কালীর ভক্ত, আমরা মঙ্গলা কোড়াকে মানে মঙ্গলা মায়ের জন্য আমরা মঙ্গলা মায়ের সাথে আছি। ওনার যে কৃষ্ণকালী মার প্রতি যে ওনার যে একটা মানে উনি যেভাবে পুজো করেন নিজের ভিতর থেকে, অন্তরাত্মার থেকে, এত এত ভক্ত কত দূর দূর দেশ থেকে যায়। এই যেমন নৈহাটি বড়মার কাছে সবাই ছোটে, সেরকম কৃষ্ণকালী মায়ের মন্দিরেও, বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরেও অগণিত ভক্ত মহাশয়গণ যাচ্ছেন। তা একটা খুবই আমার খুশি আজকে আমি যে কৃষ্ণকালী মাকে কেউ বেঁধে রাখতে পারবে না, মাকে কখনো বাধা যায় না। আর শ্রী শ্রী মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা কোড়া জয়। উনি আর অভিমান হতেই পারে, উনি আসবেন, আমরা চাইছি তুমি আসো, এসে তুমি কিছু বলো। কিন্তু ওনার একটা অভিমান হয়েছিল, কি না কি কি না কি কি না কি ওনাকে নিয়ে বলা হয়েছে, না জেনে না শুনে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে জঘন্যতম, মানে জঘন্য জঘন্য। উনি নিজে বলেছেন যে আমাকে নিয়ে এত নোংরা খেলা প্লিজ তোমরা বন্ধ করো, আমাকে নিয়ে নোংরা খেলাটা তোমরা বন্ধ করো। উনি তো মানুষ, উনি কৃষ্ণকালী মায়ের সেবা করেন, কিন্তু উনি তো মানুষ, রক্ত মাংসের মানুষ। আমাকে যদি দিনের পর দিন দিন আমি আমাকে দিয়ে বলছি, আমাকে যদি দিনের পর দিন দিনের পর দিন কেউ বলে যে আমি ব্যবসা করি, আমি নারী পাচার করি, আমি সারদা কাণ্ডে জড়িত, আমি এত এত কোটি কোটি টাকা নিয়েছি, তারপরে মন্দির হবে, তা আমি সেক্স ওয়ার্কার, আমি নারী পাচারকারীর সাথে যুক্ত, আমি মানে আর কি বলবো, মানে এত নোংরা ভাষা এবং কি ত্রিশূল আর এই জবা ফুল, ত্রিশূল, ত্রিশূলের ত্রিশূল ছোঁয়ালেই মানে ভণ্ডামি, মানে আমি একটা ভণ্ড, ভণ্ড সেবিকা। এই যে মঙ্গলা মায়ের ওপর এত ইলজাম লাগানো হয়েছে, জঘন্য দুটি ক্রিয়েটার, আমি দুটি ক্রিয়েটারই বলবো, জঘন্য দুটি ক্রিয়েটার করেছে। সুতরাং যারা জঘন্য ওপরালা আছেন, যাদের কাজই মানুষকে নিচে নামানো, যাদের কাজই হচ্ছে নোংরামি করা, যাদের কোনো সংসার ধর্ম নেই, যাদের স্বামী সন্তান থেকেও থাকে না, যাদের স্বামী সন্তানরা এরকম নোংরামি করার জন্য তাদের সন্তানেরা তার মাকে এবং স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে, নোংরামি করে টাকা কামাও, মঙ্গলা মাকে নিচে নামাও। আর সঙ্গ দিচ্ছে কে? তাদেরই ঘরের স্বামী সন্তানেরা। তারা বন্ধ করছে না যে মা এগুলো বন্ধ করো, কিংবা স্বামী এসে বলছে না স্ত্রীকে যে সমস্ত তোমরা কোন ইয়েতে, কোন ভিত্তিতে, কোথার থেকে ওনারা এই সমস্ত খোঁজ খবর পাচ্ছেন যে মঙ্গলা মা চিটিংবাজ, কোটি কোটি টাকা নিয়েছেন, মঙ্গলা মা এই, মঙ্গলা মা সেই, মঙ্গলা মা ত্রিশূল নিয়ে অনেক ভণ্ডামি করছে, আমি সব বার করে আনবো। এই দুটি ক্রিয়েটারকে আমার তো মানে এবার দেখা গেল মানে মানুষ আর দেবতার মধ্যে তোরা পারলি, তোরা পারলি তোদের নোংরামি দিয়ে, তোদের জঘন্যতম নিম্নমানের কাজ দিয়ে, তোদের পরিবার বলে কিছু নেই, তোদের সন্তান স্বামীরা তোদের ছেড়ে দিয়েছে, মাকে আটকাতে পারলি? তোরা কৃষ্ণকালী মাকে আটকাতে নিয়েছিলি? এত বড় দুষ্কর্ম করেছিস তোরা। তোরা কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে নিয়ে তোরা কন্টেন্ট বানাতিস নোংরা নোংরা। দেখ দেখ সত্যের জয় হয়, দেখ ভগবান আছে, দেখ কৃষ্ণকালী মা আছে, দেখ দেখ তোরা, মা সবার কাছেই সমান। শিবশ্যামা মা যে পুজো করেন শ্যামা মায়ের, সেই মা, সেই শ্যামা মাও আমার কাছে মা, কিন্তু শিবশ্যামা মা যেগুলো করছেন সেগুলো ভণ্ডামি, কিন্তু মঙ্গলা মা সেগুলো করেন না। যার জন্য আমার এই লড়াই এবং লড়াইটা চালু থাকবে। এবং আমি চাই যে তোমরা আসো সবাই, যারা দর্শন করনি। আমি আমার যেদিন আসলে কি জানো তো, ঠাকুর দর্শন এমন, মায়ের দর্শন হচ্ছে, মা যেদিন আমাকে টানবেন আমি সেদিনই যেতে পারবো। তা আমি চাই যে চলো আমরা সবাই আনন্দ করি। ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিগে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। জয় কৃষ্ণকালী মা, জয় জয়। মন্দির খুলে গেছে আলটিমেটলি, তোদেরকে সবাইকে ধরিসাত করে মন্দির খুলে গেছে। মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মাকে দেখে সে এখনও সে অভিমানবশত বলেছিল আমি আর আসবই না, ভিডিও তো করবো না, কিন্তু আজকে একটা ছোট্ট শর্টে দেখলাম যে মঙ্গলা মায়ের ভয়েসটা শুনলাম। মঙ্গলা মা, তুমি মা, তুমি আসো, আমাদের কাছে আসো, দর্শন দাও, আমি চাই তোমার দর্শন, কারণ তুমি মায়ের সেবা করছো, আর মাকে কেউ আটকে রাখতে পারে না, কৃষ্ণ কালী মাকে। কারণ এই পৃথিবী হচ্ছে বরিশধরার মাঝে শান্তির বাস। এই করে আমি তোমাকে আবারও ডাকছি, আসো আমার চ্যানেল থেকে। Welcome to my channel me and my mom. আমি মা হয়ে আর এক কৃষ্ণকালী মায়ের মাকে তো তোরা ঠেকাতে পারলি না, যিনি সেবিকা, কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মাকে আহ্বান জানাচ্ছি, এসো মা, তুমি এসো, মঙ্গলা মা তুমি এসে দুটো কথা, ভিডিও কেন বন্ধ করবে? তুমি কি অন্যায় করেছো, কি দোষ করেছো? ওই ফুটপাতে ফেলে যাওয়া যেগুলো আমরা খাই না, মানে বর্জ্য পদার্থর মতো দুটি ক্রিয়েটার তোমার পেছনে লেগেছে, ওদের নরকেও ঠাঁই হবে না। তুমি আসো মঙ্গলা মা, আমি তোমাকে চাইছি, তোমার মন্দির খুলে গেছে, তুমি আসো। চলো এখানেই আমি ভিডিওটা রাখছি। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর শীতটা উপভোগ করো। জয় কৃষ্ণকালী মা জয়, জয় কৃষ্ণকালী মা।